স্যারের পড়ানোর মাধ্যমে আমি আলহামদুলিল্লাহ এসএসসিতে জিপিএ ফাইভ পাই। এখানে জাস্ট আমি একটা সাবজেক্টে নিয়েই শুধু ইমপ্রুভ করতে পারিনি, আমি অন্যান্য সাবজেক্টেও কোনো ডাউট থাকলে স্যার ওটা ক্লিয়ার করে দেন। যদি কখনো কোনো চ্যাপ্টারে স্পেশাল আমার কোনো এক্সামের সুবিধা প্রয়োজন হয়, সেক্ষেত্রেও ওটা স্পেশালি আমাদের জন্য কোয়েশ্চেন রেডি করা হতো। আসসালামু আলাইকুম, আমি রায়তা হাসান। আমি মতিঝিল আইডিয়াল কলেজে ফার্স্ট ইয়ারে পড়ছি। শরীফ স্যারের কাছে আমি অনেক আগে থেকেই পড়তাম, তার কাছ থেকে জানতে পারি তার একটি কোচিং আছে ওয়াইস পয়েন্ট। ওয়াইস পয়েন্টের এখানে জানার পরেই তার এখানে আমার এসে, তার এখানে আগে পড়তাম, দেন হলো টেনেও তার কাছেই পড়া আমার। ওয়াইস পয়েন্টে আমরা নাইন টেনে আরও অনেকেই পড়তাম। তো এখানে পড়ার মাধ্যমে শুধু এখানে কম্পিটিশনটাই না, একজন আরেকজনকে সাহায্য করা, একটা গ্রুপ ওয়ার্কের মতোই আমরা করতাম। কারো কোনো সমস্যা হলে একসাথেই প্রবলেম সব সলভ করা হতো। এজন্য অনেক সময় অনেক প্রবলেম যেটা একা ফেস করতাম আমরা পড়ালেখা রিলেটেড, তো ওইটা সবাই মিলে যখন সলভ করতাম জিনিসটা মানে সবাই আর কি ওইটাতে উপকৃত হতাম। দেন স্যারের সাথে যে কোনো কিছু পড়াশোনা রিলেটেডই জিজ্ঞেস করলে স্যার যখন তখন এটা উত্তর দিত। যখন তখন পড়ার আর কি কারো যদি কোনো সমস্যা থাকে এটা নিয়েও সবাই টাইমলি একটা রেসপন্স পাবে। চ্যাপ্টার শেষে আমাদের বোর্ড কোয়েশ্চেন সলভ করানো, দেন এক্সামেরও একটা সুন্দর সুযোগ ছিল, নিয়মিত ওটার এক্সাম হতো। এছাড়াও যদি কখনো কোনো চ্যাপ্টারে স্পেশাল আমার কোনো এক্সামের সুবিধা প্রয়োজন হয়, সেক্ষেত্রেও ওটা স্পেশালি আমাদের জন্য কোয়েশ্চেন রেডি করা হতো। আমি নাইন টেনের শুরু থেকে ওইভাবে কোনো টিচার পাইনি, কিন্তু টেনে যখনই স্যারের কাছে আসছি, স্যার আমাকে মানে বায়োলজিতে যে পিছিয়ে ছিলাম ওইটা স্যার খুব সুন্দর করে আমাকে কভার করে দিয়েছে, বোর্ড সলভিং, দেন কোয়েশ্চেন। এছাড়াও মেনলি বায়োলজির পাশাপাশিও স্যারকে বিভিন্ন কোয়েশ্চেন জিজ্ঞেস করা যেত আদার সাবজেক্টে, ফিজিক্স কেমিস্ট্রিতে তাকে জিজ্ঞেস করলেও সে আমাকে ওটা সলভ করে দিত। এখানে জাস্ট আমি একটা সাবজেক্টে নিয়েই শুধু ইমপ্রুভ করতে পারিনি, আমি অন্যান্য সাবজেক্টেও কোনো ডাউট থাকলে স্যার ওটা ক্লিয়ার করে দেন। স্যারের পড়ানোর মাধ্যমে আমি আলহামদুলিল্লাহ এসএসসিতে জিপিএ ফাইভ পাই। অ্যাজ এ সিনিয়র আমি এসএসসি পঁচিশ ব্যাচকে সাজেশন দেবো, তোমরা যদি এসএসসিতে তোমাদের এ প্লাসটাকে নিশ্চয়ন করতে চাও এবং তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে যদি পূর্ণাঙ্গ করতে চাও, তাহলে তোমাদের একটা প্রপার গাইডলাইন লাগবে এবং আমার মতে ওটা তোমরা ওয়াইস পয়েন্টের মাধ্যমে সুন্দরভাবে পেয়ে যাবে।